মাত্র বারো লাখ টাকার একটু বেশি বাজেট থাকলেই আপনি পাবেন বিশাল আকৃতির হাতির মতো একটা গাড়ি। ভাই দেখেন গাড়ি শেষ হইতেছে না, এই যে যাইতাছি তো যাইতাছি, যাইতাছি তো যাইতাছি, মানে গাড়ি এখনো শেষ হয় নাই, কিন্তু দেখছেন কত লম্বা গাড়ি আর কত উঁচা গাড়ি। পর্দা শেষ হয়ে গেছে বাট গাড়ি শেষ হয় নাই। এই দামে একটা গাড়ি চালাবেন আর বছরে আয়কর দিবেন মাত্র চার হাজার টাকা। একটা মোটরসাইকেলেই তো মনে হয় বছরে দেওয়া লাগে কত, দুই হাজার টাকার মতো নাকি? এটা মাত্র চার হাজার টাকা বছরে আয়কর দিয়ে চালাইতে পারবেন। এবং আমার মনে হয় সামনে নির্বাচন আসলে এই গাড়ি অনেকেই পনেরো লাখ টাকা দিয়ে কিনতে চাবে। তাড়াতাড়ি করেন, লাইভে যদি তিন চারশো মানুষ না আসে তাহলে আমি এই পর্দা আর উঠাবো না, কারণ যেই দাম আজকে বলতেছি এই দামে অনেকেই কিন্তু এরকম বড় গাড়ি খোঁজেন, জিপ গাড়ি খোঁজেন। আয়কর মাত্র চার হাজার টাকা এক বছরে। আর জেবি অটোতেই কিন্তু আসলে এটা সম্ভব। জেবি অটো ছাড়া আসলে এই প্রাইসে কেউ এরকম গাড়ি দেয় না। জাস্ট একটু দেখেন, অনেকেরই এই ধরনের গাড়ি দরকার। গাড়িটা কিন্তু আপনার অনেক উঁচা, দেখেন গ্রাউন্ড ক্লিয়ারেন্স কত বেশি, এবং গাড়ির চাকাগুলো দেখেন, আমার মনে হয় চারটা চাকার দামই হওয়ার কথা চার বিশে আশি হাজার বা এক লাখ, নাকি আরো বেশি কে জানে। তাড়াতাড়ি করেন, লাইভটা শেয়ার দেন, কাগজপত্র পাবেন ফুল আপডেট, এবং এটা কাগজ করতে লাগবে বছরে মাত্র চার হাজার টাকা। তো এই সুযোগ মিস করা যাবে না ভাই। হাতি বললেও ভুল হবে, আমার মনে হয় এটা হাতির থেকেও বেশি লম্বা হবে। যাই হোক, গাড়িটা কিন্তু জাপানি এবং এই সরি জাপানি না আমেরিকান, আরো আরো বড় দেশ, ঠিক আছে।
না,
এটা হচ্ছে Ford Ranger, Ford Ranger গাড়ি।
Ford Ranger, Ford Ranger
দুইশো জন আসছেন তো আরো কিছু লোক আসুক। এটা ঢাকতে গিয়ে আজকে আমাদের কাপড় শর্ট পড়ে গেছে, মানে না পারতাছি সামনে দিয়া ঢাকতে, না পারতাছি সাইডে দিয়া, আর না পারতাছি পিছন দিয়া। মাত্র বারো লক্ষ প্লাস, জি করলা এক্স করলা থেকেও কম দামে আপনারা একটা বড় সাইজের গাড়ি পাবেন। এমন একটা গাড়ি যেটা বছরে মাত্র চার হাজার টাকা আয়কর দিয়ে আপনি চালাইতে পারবেন। চারটা টায়ারের কন্ডিশনই নতুন। ভাই চলেন তাড়াতাড়ি, সাড়ে তিনশো হয়ে গেছে। বেলাল ভাই মনে আছে এইরকম একটা গাড়ি এর আগে আমরা দেখাইছিলাম, ও লাইভে বিক্রি হয়েছিল ভাই চারশো, চারশো, সামনে যান, সামনে যান, চারশো হয়ে গেছে।
লাইভে বিক্রি হয়ে গেছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ভাই, পাঁচশো হোক তারপরে দেখাই।
ভাইয়া এটা আরো খবর আছে, এটা মাত্র ডিজেলে চলে, ডিজেল ইঞ্জিন, খরচ কম, ডিজেলের দাম কম তো,
হ্যাঁ খরচ কম, খরচ কম, আচ্ছা ওকে। কাগজপত্র তো আপ টু ডেট আছে নাকি?
আপলোডেড আছে।
যাক পাঁচশো লোকও মনে হয় চলে আসবে আজকে লাইভে, যে হারে লোক ঢুকতেছে সাড়ে চারশো ক্রস করছে, পাঁচশো হয়ে যাবে, বারো লক্ষ সামথিং। তার মানে বুঝছেন একটা জি করলা এক্স করলার বাজেটে আপনি পাবেন এই গাড়িটা। এবং এটাতে কিন্তু পিছনে আবার কি বলে এটারে, কেবিন আছে, কেরিয়ার আছে।
ক্যারি ভাই
ওকে, দেখতে দেখতে এই মুহূর্তে পাঁচশো জন লোক লাইভে আছে।
আবার কমে গেল কেন? এই আর আর সাত আট জন, আর সাত আট জন, তাহলে গাড়িটা আমরা দেখাই দিব। তাড়াতাড়ি দ্রুত লাইভটা শেয়ার দেন সবাই। দামটা হবে অনেক কম, বছরে খরচও অনেক কম।
আমি একটু শেয়ার দিয়ে দিই,
হ্যাঁ, আপনিও শেয়ার দিয়ে দেন। চারশো ছিয়ানব্বই হয়ে এই যে পাঁচশো হয়ে গেছে। দ্রুত সবাই লাইভটা শেয়ার দেন। ওকে, সো আমরা এখন গাড়িটা দেখাবো। একজন পিছনে যান, যাইয়া এক দুই তিন বইলা গাড়িটা উঠাই দেন। যান না তাড়াতাড়ি, তাড়াতাড়ি যান।
যাও যাও।
অনলি বারো লক্ষ প্লাস বাজেটেই বিশাল দেখি একটা গাড়ি। One two three. Okay, so এখন দেখেন, ও রং নাম্বার ভুল হয়েছে নাকি? আচ্ছা নাম্বার ঠিক করে দিতেছি, সমস্যা নাই, নাম্বার ঠিক করে দিতেছি। আপনারা দুটো লাইভটা শেয়ার দেন। জিরো ওয়ান সেভেন, ও একটা একটা ডিজিট ভুল হয়েছে, সমস্যা নাই। Zero one seven double two. Okay, এখন ঠিক আছে, নাম্বার ঠিক করে দিয়েছি। যাই হোক, নাম্বার একটু কারেকশন ছিল, কারেকশন করে বলছি। জাবের ভাই thank you, আপনি দূরের থেকে আমাদেরকে নাম্বারটা ঠিক করে দিয়েছেন। সো এই গাড়িটা কেনার জন্য আপনারা ফোন দিবেন। আমি দেখাইতে দেখাইতে অলরেডি ছয়শো প্লাস লোক লাইভে আছেন। দেখেন এই গাড়িটা আজকে পাবেন বারো লক্ষ টাকার একটু বেশি বাজেট থাকলে। ভাই ভিতরটা একটু দেখেন না, মানে গাড়ির মডেল কত ভাবতেছেন আপনারা? নাইনটি ফাইভ, নাইনটি এইট? না না না, এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার এগারো। দুই হাজার এগারো মডেলের একটা গাড়ি, অটো গিয়ারের গাড়ি। এই গাড়িটার পেপারসও আপ টু ডেট আছে। আর কালারটা দেখেন, এটা কিন্তু আপনার কি বলে ভাই এটা কালারটারে পার্পেল না, এটা হচ্ছে ব্লু আর কি, একটু দেখেন মিকা ব্লুর মতো দানা দানা আছে। সাতশো লোক লাইভে আছে। ভাই দেরি করলে কিন্তু মিস করবেন। এটা ফোন করে বুকিং করতে হবে, নাইলে কিন্তু এই গাড়িটা পাবেন না। ফাইভ সিটার গাড়ি, সাইডে আছে আপনার নিকেল, এবং এটা বছরে মাত্র চার হাজার টাকা আয়কর, all option auto.
All auto.
Okay Belal ভাই, বাকি কথা আপনি বলেন, এই গাড়িটার ডিটেলস আপনি বলেন।
আমি তো পার্কিংটা চালাই দিই না, লাইট জ্বলছে পিছনে,
হ্যাঁ, সাতশো প্লাস লোক লাইভে আছে, সাতশো প্লাস, ও মাই গড। এবং অনেকেই কিন্তু এরকম একটা গাড়ি খুঁজতেছেন মনে মনে। পিছনে একটা কেরিয়ার আছে, এটা কেমনে খুলে?
এটা একটু এই যে লক আছে,
আচ্ছা লকটা খুলে দিলে দেখানো যাবে। তো এই গাড়িটার কাগজ কিন্তু আপ টু ডেট, এবং ব্যাকলাইটটা দেখেন, মাথা নষ্ট একটা গাড়ি না ভাই।
লাইটটা সুন্দর না,
এবং এটা চারটা টায়ারের কন্ডিশনই নতুন, চারটা টায়ার এবং চারটা রিবের কন্ডিশন দেখেন না, একদম নতুন মতো।
নতুন, এবং এসিও ফাটাফাটি কন্ডিশন।
এসিও আবার ফাটাফাটি কন্ডিশন, আবার এসিও আছে কিন্তু। যাই হোক, গাড়িটার দাম বলবে জাবের ভাইয়ের পরিবর্তে আজকে আমাদের বেলাল ভাই। এবং বেলাল ভাই যখন লাইভে আসে তখনই কিন্তু এরকম ধামাকা দামে গাড়ি পাওয়া যায়। ভাইয়া এবার ডিটেলস বলেন, কত মডেল, কি গাড়ি, নাম কি,
এটা দুই হাজার এগারো মডেল, ব্র্যান্ড ইম্পোর্ট, এবার এগারো রেজিস্ট্রেশন, ডিজেল ইঞ্জিন, বছরে মাত্র চার হাজার টাকায় IT আয়কর দিতে হবে।
আয়কর দিতে হবে।
ডিজেলের জন্য অটো গিয়ার, Ford Ford Ranger
আচ্ছা, গাড়িটার নাম হচ্ছে Ford Ranger, Ford Ranger দুই হাজার এগারো মডেল, আর রেজিস্ট্রেশনও মনে হয় এগারোতে নাকি?
এগারো থেকে
হ্যাঁ, এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন। একটা বিশাল বড় জিপ, গাড়িতে কিন্তু আপনার কোথাও কোনো রঙের কাজ নাই, একেবারে টিপটপ কন্ডিশনে আছে। এসি, গিয়ার, ইঞ্জিন, সাসপেনশন সবকিছুই আপনার পারফেক্ট আছে।
এবং
বছরে মাত্র চার হাজার টাকা আয়কর দিতে হবে এটাতে, না?
জি,
ওকে, তাহলে দাম বলেন, আপনি সামনে যান। প্রায় সাতশো জন লোক লাইভ দেখতেছে, কত টাকা হলে বিক্রি করবেন?
এটা প্রাইস হচ্ছে মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার, বারো লাখ পঞ্চাশ হাজার, এগারো মডেল, বারো লাখ পঞ্চাশ,
হ্যাঁ, বারো লাখ পঞ্চাশ। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার এগারো আর গাড়ির দাম হচ্ছে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং ডিজেল চালিত।
এবং ডিজেলে চালিত।
সো তাড়াতাড়ি যোগাযোগ করেন যারা ডিজেল চালিত। আসলে এইরকম জিপগুলা ডিজেলেই হয় বেশি, এবং এটা নিয়ে পাহাড় পর্বত উঁচা জায়গা যত উপরে যাবেন কোনো সমস্যা নাই, কারণ এটার চাকার উপরে দেখেন কত বড় গ্যাপ,
হ্যাঁ, গাড়ির বাইরে যেরকম সুন্দর ভিতরে ওরকম সুন্দর।
ভিতরেও সুন্দর। তাহলে কাগজ কমপ্লিট পাচ্ছেন এবং পিছনে একটা কেবিনও পাচ্ছেন, এটার ভিতরে আপনি মালামাল ক্যারি করতে পারবেন।
হ্যাঁ,
আর বছরে চার হাজার টাকা আয়কর দিলেই হবে। জেবি অটো কারণ বাজার ওয়াসা ভবনের পাশে আসলেই আপনারা এই গাড়িটা দেখতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমি আবার মুখেও বলে দিই, zero one seven double two nine double one two zero eight আর zero one seven three zero বাইশ বাইশ তেইশ। এই নাম্বারে এখনই ফোন দেন, নাইলে মিস করবেন।
আমাদের আপকামিং একটা গাড়ি আসছে র্যাভ ফোর,
আপকামিং আরেকটা গাড়ি আসবে, ওইটা মাত্র আনা হয়েছে, এখন ওয়াশের কাজ চলতেছে। র্যাভ ফোর, সস্তায় র্যাভ ফোর, যাদের সস্তায় র্যাভ ফোর লাগবে ফোন দিন।
সস্তা র্যাভ ফোর, পাঁচের পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন।
ওকে, তাহলে আপাতত বিদায়, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
জি।
বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা গাড়ির প্রাইস, মডেল দুই হাজার এগারো, বছর আয়কর চার হাজার, কাগজ আপডেট, এগারো মডেলের ফোর্ড।